Hey guys, welcome to Football Duniya ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে একটা খুব ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো। East Bengal ক্লাব তাদের investor emami group-কে নিয়ে একটা বড় ডিসিশন নিয়েছে। তো সেই নিয়ে এই ভিডিওটা, কিন্তু তার আগে তোমাদেরকে একটা ছোট্ট রিকোয়েস্ট, এরকম অনেক মানুষজন রয়েছে যারা রোজ আমার ভিডিও দেখো কিন্তু কোনো কারণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যাও বা প্রথমবারের জন্য আজকের আমার ভিডিও দেখছো যারা, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ এক্ষুনি নিচে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনটাতে প্রেস করে দাও। কারণ দেখো, সবসময় যেটা বলি, সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা লাগে না, কিন্তু তোমাদের একটা সাবস্ক্রিপশন অনেক অনেক মোটিভেট করে আরও ভালো ভিডিও বানানোর জন্য। তো যাই হোক, চলো যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে team building. হ্যাঁ, team building নিয়ে একটা ধোঁয়াশা, অভিযোগ, বিভিন্ন বিষয় কিন্তু অলরেডি রয়েছে। আচ্ছা, প্রথমেই বলছি, আমার সঙ্গে কিন্তু পার্সোনালি কারুর কোনো শত্রুতা নেই। শুধুমাত্র যে ঘটনাগুলো বাস্তবে ঘটে, যেগুলো রিয়েলিটিতে দেখতে পাই, সেগুলোই তোমাদের সামনে তুলে নিয়ে আসি। কখনো সেগুলো কারুর ভালো লাগে, কখনো ভালো লাগে না। কেউ কেউ কখনো গালাগালি করো, আবার কেউ কেউ অ্যাপ্রিসিয়েট করো। তো এইভাবেই কিন্তু চলছে আমার ইউটিউব জার্নি। কিন্তু সব সময় আমি যেটা মেনটেন করার চেষ্টা করি যে অথেন্টিক আপডেটই তোমাদের সামনে রিপ্রেজেন্ট করব, কোনো রং চং লাগিয়ে কোনো কথা বলবো না। তো সেই রকমই একটা ব্যাপার কিন্তু East Bengal ক্লাব অলরেডি করতে শুরু করে দিয়েছে, মানে প্রসেসটা কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে। emami গ্রুপের সঙ্গে East Bengal এর একটা বৈঠক হয়েছিল, নিশ্চয়ই জানো, সেটা আগে থার্সডে ছিল এবং তারপরে অনেক রকম কথাবার্তা বলা হয়েছে। East Bengal এর অন্যতম শীর্ষকর্তা Debabrata Sarkar বলেছেন যে team building হয়ে যাওয়ার পর যখন সমস্ত প্লেয়ার্সের নাম সামনে আসবে তখনই বোঝা যাবে যে East Bengal কত বাজেটের টিম করলো। তো সেই সব তো অনেক বড় বড় কথা ছিল। এইবার কোশ্চেনটা হচ্ছে, সত্যিই কি এরকম কিছু হচ্ছে? দেখো, East Bengal ক্লাবের তরফ থেকে emami গ্রুপকে এই সিজনে একটা ফান্ডিং সাপোর্ট করা হচ্ছে। হ্যাঁ, এইটা কিন্তু একদমই একটা কনফার্ম আপডেট। এটাই কিন্তু East Bengal ক্লাবের তরফ থেকে বলা হয়েছে emami গ্রুপকে, তারা কিন্তু একটা ফান্ডিং সাপোর্ট করবে এবং সেই মতো কিন্তু emami গ্রুপ তাদের একটা বাজেটের কথা East Bengal ক্লাবকে জানায় এবং সেইটা নিয়ে দুপক্ষের মধ্যে একটা দীর্ঘ বৈঠক হয়েছিল এবং সেই বৈঠকের পর East Bengal ক্লাবের তরফ থেকে বিশেষত ফরেনার রিক্রুটমেন্ট নিয়ে কয়েকটা দাবি জানানো হয়েছে এবং সেক্ষেত্রে ইমামিকে বলা হয়েছে যদি কোনো রকম বাজেটের শর্টেজ হয় তাহলে কিন্তু East Bengal ক্লাব এবং তার সঙ্গে সঙ্গে বাদবাকি যারা কো স্পন্সার রয়েছে, তোমরা জানো যে কিছুদিন আগেই সাচি গ্রুপ কিন্তু East Bengal এর যে ওমেন্স টিম রয়েছে তার দায়িত্ব নিয়েছে এবং এছাড়াও Jupiter Wagons রয়েছে, এরাও কিন্তু কিছুটা ফান্ডিং সাপোর্ট দেবে emami গ্রুপকে এবং অলরেডি কিন্তু সেই ফান্ডিং সাপোর্টের একটা পার্ট emami গ্রুপের কাছে চলে গিয়েছে।
দেখো, সবসময় আমরা কথা বলি যে সবে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। emami group তাদের অবশ্যই একটা বাধ্যবাধকতা রয়েছে, তার কারণ তারা একটা মনোক্লোনাল কোম্পানি, তো সেই জন্য একটা বাজেটের রেস্ট্রিকশন তো থাকবেই। তো East Bengal ক্লাব এবং আরও যারা কো স্পন্সর্স রয়েছে তারা যদি হেল্প করে emami গ্রুপকে, তাহলে আমার মনে হয় সেটা কিন্তু আখেরে East Bengal এর জন্যই লাভ হতে চলেছে। তো সেই মতো কিন্তু East Bengal ক্লাবের তরফ থেকে emami গ্রুপের জন্য একটা ফান্ডিং সাপোর্ট দেওয়া হবে, এইরকমটাই কিন্তু ডিসিশান নেওয়া হয়েছে। তো চলো, এই আপডেটটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছিল। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিও। আর East Bengal এর team building নিয়ে তোমরা আর কী কী আপডেট চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর আইএসএলের ট্রান্সফার সম্পর্কে সঠিক তথ্য সবার আগে পেতে গেলে তোমাদের কিন্তু Football Duniya চ্যানেলে আসতেই হবে। তো চলো, এখনকার মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।